স্বামীজিকে যতই পড়া যায় বা যতই জানা যায়, তা আমাদের মনে এক আলাদা রকম অনুভূতি আর আশ্চর্য তৈরি করে। স্বামী বিবেকানন্দের বিদেশ থেকে যখন ভারতে প্রত্যাবর্তন করেন, তখন তার মন প্রাণ জুড়েছিল শুধুই ভারতবর্ষের চিন্তা। সেভিয়ার দম্পতি যারা তার সঙ্গে এসেছিলেন, তাদের তিনি বলেছেন, এখন আমার শুধু একটি মাত্র চিন্তায় বিষয় আছে, আর সে চিন্তা হলো ভারত। আমি তাকিয়ে আছি ভারতের অভিমুখে, শুধু ভারতের দিকে। বিদেশ থেকে ভারত প্রত্যাবর্তন পর্যন্ত কোথাও তিনি একবারের জন্য বলেননি আমার একমাত্র কাজ ঈশ্বর সাধনা, ধর্ম বিস্তার করা। ইংল্যান্ডে তার এক ইংরেজ বন্ধু তাকে প্রশ্ন করেছিলেন, এই বিলাসবহুল পাশ্চাত্য দেশে 4 বছর কাটানোর পর মাতৃভূমি আপনার কেমন লাগবে? উত্তরে স্বামীজি বলেছিলেন, দেশ ছেড়ে আসার আগে আমি ভারতকে ভালোবাসতাম, এখন ভারতের প্রতি ধূলিকণা পর্যন্ত আমার কাছে পবিত্র, ভারতের বায়ু পর্যন্ত পবিত্র, ভারত এখন পুণ্যভূমি, তীর্থক্ষেত্র। এই হচ্ছে আমাদের স্বামীজি। স্বামীজি আমাদের যে কোনো জিনিস নিয়ে, বিষয়বস্তু নিয়ে ভাবতে শেখায়। স্বামীজি শেখায় কিভাবে যে কোনো বস্তুর মূলে গিয়ে সেই বস্তু সম্পর্কে পুরো জ্ঞান আস্তে আস্তে ধাপে ধাপে আমরা অর্জন করতে পারি। তাই তো স্বামীজি বলেছিলেন, যতদিন বেঁচে আছেন শিখুন, অভিজ্ঞতা হলো পৃথিবীর শ্রেষ্ঠ শিক্ষক। এইভাবেই আমরা স্বামীজিকে প্রত্যহ প্রতিক্ষণে স্মরণের মাধ্যমে নিজেদের জীবনকে আরও সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারি। আজকে ছোট্ট ভিডিওটি কেমন লাগলো জানিও, সঙ্গে থেকো।